আপনি যদি ক্যারিয়ারটা ডেভেলপ করতে চান তাহলে আসলে কিভাবে করবেন এবং কিভাবে আপনাকে ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য একটা সাবজেক্ট বা একটা স্কিল পছন্দ করা উচিত। সো প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনার ইন্টারেস্টটা বুঝতে হবে যে আপনি কি করতে পছন্দ করেন। সো আপনাকে সেটা খুঁজে বের করতে হবে। এটা খুঁজে বের করার জন্য আপনাকে নিজেকে কোশ্চেন করতে হবে যে আসলে আমি কি করতে চাই এবং কোনটার প্রতি আমার ঝোঁক আছে। আপনি আপনার ব্যাকগ্রাউন্ড চেক করতে পারেন যে অতীতে আপনি কোন কাজগুলো করতে পছন্দ করেছেন বা আপনার আসলে মাইন্ড কি চায়, কোনটা করতে পছন্দ করে। You have to read out your mind and আপনাকে ডিসাইডেড করতে হবে যে আসলে কোন বিষয়টার প্রতি আপনার সবথেকে বেশি ইন্টারেস্ট, সেই বিষয়টা নিয়ে আপনাকে প্রথমে কাজ করা শুরু করতে হবে। এখন কাজ করার ক্ষেত্রে আমরা এমন কোনো বিষয় পছন্দ করব না যেটা আসলে আমাদের কেরিয়ারের ভালো কিছু এনে দিতে পারবে না। আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে বিষয়টা আমি পছন্দ করতেছি সেই বিষয়টা যেন আমার সাবজেক্ট বা আমি যে বিষয়ে পড়াশোনা করছি বা আমার ক্যারিয়ারটা যেমন তার বাইরে চলে না যায়। যদি আপনি আপনার ক্যারিয়ারের বাইরে, অর্থাৎ আপনি এতদিন যাবৎ যা কিছু শিখতেছেন বা যেগুলো আপনি এতদিন যাবৎ শিখেছেন তার বাইরে যেয়ে নতুন কিছু শিখতে চান, তাহলে সেটা আপনার জন্য টাফ হবে এবং সেখান থেকে ফেল করার চান্সটা অনেক বেশি থাকে। কারণ নতুন কোনো একটা বিষয় যদি আপনি আপনার লাইফে অ্যাড করতে চান তখন আপনার নতুনভাবে সেটাতে টাইম দিতে হয় এবং এটা লং টাইম লেগে যেতে পারে, যার কারণে আপনার কিন্তু ধৈর্য নাও থাকতে পারে। সো এই জন্য আমি যেটা বলবো যে ক্যারিয়ার বিল্ড আপের ক্ষেত্রে আপনার এমন একটা বিষয়কে চুজ করা উচিত যেটা আপনার ক্যারিয়ারের সাথে যায়, অর্থাৎ অলরেডি আপনি যে কাজটা করতেছেন সেটার সাথে যেন রিলেটেড হয়। এখন পছন্দ অপছন্দ যে বিষয়টা আমি বললাম, শুধুমাত্র আপনি পছন্দ করলেই হবে না, সেটাকে আপনার রিলেট করতে হবে যে সেটা আপনার ক্যারিয়ারের সাথে অ্যাডজাস্টেড কিনা বা যাচ্ছে কিনা। এটা হচ্ছে সবথেকে ভালো অপশন। এখন যদি আপনি অন্য কোনো বিষয়ের প্রতি ইন্টারেস্টেড থাকেন, মানে আপনি একটা বিষয় নিয়ে কাজ করতেছেন, এটার সাথে আপনি আসলে কোনো কিছু রিলেট করতে পারতেছেন না বা এটা নিয়ে আপনি মনে করতেছেন যে ভালো কিছু হবে না বা ভবিষ্যতে এটা দিয়ে কিছু করতে পারবেন না, তাহলে এমন কোনো বিষয় চুজ করা উচিত যাতে আপনাকে এগেইন চেঞ্জ করা না লাগে, অর্থাৎ পরবর্তীতে যেন আবার আপনাকে মুভ করে অন্য কোনো বিষয়ে যাওয়া না লাগে। সো এইটা খুবই গুরুত্বপূর্ণ। সো আপনাকে এই বিষয়গুলো খেয়াল করতে হবে এবং আপনার কেরিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে সেটার জন্য ফিক্সড হয় এটা আপনাকে চিন্তা করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন।